ভাই এবং বোনেরা তাদেরকে সেই সহযোগিতা যদি করে, অর্ডার দেয়া আছে, ওই বিএনপির বাড়িতে যদি আওয়ামী লীগের কোন নেতা থাকে সেই বাড়ি রেড দেবেন, আওয়ামী লীগের সন্ত্রাসীকে গ্রেফতার করবেন, সাথে আমার বিএনপির নেতাকেও গ্রেফতার করতে কুণ্ঠাবোধ করবেন না। এটা সর্বোচ্চ অর্ডার দেয়া হয়েছে। একই সাথে মাথায় রাখেন, চূড়ান্ত বিজয়ের জন্য আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, নিজেদেরকে সংযত রাখবেন, কারোর বাড়িঘর দখল করতে যাবেন না, কারোর সম্পদ দখল করতে যাবেন না, কোথাও চাঁদাবাজি করতে যাবেন না। সে ব্যাপারে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। কারোর নাম ভাঙায় আপনার দাদার লোক প্রিয় ভাজন এই পরিচয় দিয়ে কিংবা আমার প্রিয় ভাজন সেই পরিচয় দিয়ে কোনো অপকর্ম করতে যাবেন না। যদি সেটা যান তাহলে পরিষ্কার শুনে রাখুন, আমরা প্রিয় ভাজন চাই না, আমরা আস্থা ভাজন নেতৃবৃন্দ চাই। আপনাদেরকে বলতে চাই, এ স্বাধীনতা আমাদেরকে রক্ষা করতে হবে জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে। এই স্বাধীনতা আমাদেরকে চূড়ান্ত স্বাধীনতার দিকে ধাবিত হবে তখনই যখন জনগণ তার ভোটের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা আজকে সন্ধ্যা 7টা পর্যন্ত অবস্থান রাখবেন। সন্ধ্যা 7টা থেকে প্রতিটা মন্দিরে মন্দিরে পাহারা দেওয়ার জন্য কমিটি গঠন করে ফেলেন। হিন্দু পাড়াগুলো পাহারা দেওয়ার জন্য কমিটি গঠন করবেন। একই সাথে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে নজরদারিতে রাখবেন। হাতে।